হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বুঝতেই পারছো আজকে ভাইফোঁটা, তো ভাইফোঁটার স্পেশাল একটা ব্লগ। তো ব্লগটাকেও স্কিপ করে দেখবে না, পুরো ওয়াচিং করে তবেই কিন্তু লাইক কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমার ছোটো মেয়ে আজকে যেহেতু ওর দাদাকে ফোঁটা দেবে, আগের বছরটা অনেকটাই ছোট ছিল তাই ফোঁটা জিনিসটা তো বুঝতে পারেনি। তো এই বছরে হচ্ছে ও একটু বড় হয়েছে, তো বুঝতে পেরেছে যে ফোঁটা দেবে, তাই জন্য নিজেই বলেছে যে মা আমাকে শাড়ি পরিয়ে দাও। তো শাড়ি ওকে ওই যে ওকেই সাজিয়ে দিচ্ছি। তো পুরো সাজিয়ে তোমাদেরকে লুকটা শেয়ার করব, আর কীরকমভাবে ফোঁটা দিচ্ছে ওর দাদাকে সেটাও তোমাদের সাথে দেখাবো। এই যে দেখো পুরো সাজ রেডি হয়ে গেছে, কেমন লাগছে, পুরো গিন্নি গিন্নি সেজেছে। তো ও সাজের আবভাব দেখে আমরাও একটু হাসাহাসি করছিলাম, কিন্তু দেখতে পেয়েছে খুব সুন্দর করে কিন্তু শাড়িটাকে ক্যারি করছিল। আর মানে লিপস্টিক দিয়েছে বলে কথাই বলতে পারছিল না। তারপরে এই যে আমার বোনঝি একটুখানি ওকে ফটোশ্যুট করে দিচ্ছিল, হাতে কি সুন্দর চুড়ি পরেছে, হাতগুলো দেখতে লাগছে, ওই যে দেখেছে যতটুকু পেরেছে একটুখানি করে দিয়েছে। তো তোমরাই বলো যে আমার পুচকু সোনাকে কেমন লাগছে। দেখতেই পাচ্ছ তোমাদেরকে কিন্তু একটু পোজ দিয়েও কিন্তু ও দেখাবে। দেখেছো ও আইলাইনার দিয়েছে, মাস্কারা দিয়েছে, লিপস্টিক দিয়েছে, হাইলাইটারও দিয়েছে, কিন্তু টিপ পরতে চায় না। তো চলো এবার ভাইফোঁটার ওদিকে ফোঁটার দিকে চলে যাই। আর এই যে আমার গোপু সোনা বসে পড়েছে এখানে, দেখতেই পেচ্ছ। গোপু সোনাকে হচ্ছে আগে ফোঁটা দেওয়া হবে। আর গোপু সোনাকে এটাই বলছি যে গোপু সোনাকে যতই সোজা করে বসানো হয় ও কিন্তু ঠিক বেঁকেই বসে। আর এদিকে এই যে সব কিছু আয়োজন কিন্তু আমার বড় মেয়ে করেছে। আজ আজকে কিন্তু আমার বড় মেয়ে এবছর শাড়ি পরেছে, শাড়ি পরে ফোঁটা দেবে, সেই জন্য কিন্তু ওর ছোটো মেয়েও বায়না শাড়ি পরেও ফোঁটা দিয়েছে। তো চলো এবার ওর ভাইকে আগে দিয়ে নিই, গোপাল ভাইকে, তারপরে ওই যে ওর পাশে ভাই বসে আছে, ওটাও আমার দিদির ছেলে, ওকে ফোঁটা দেবে, একদম দাদা। ও আমার ছোটো মেয়ের হচ্ছে দাদা আর বড় মেয়ের হচ্ছে ভাই। আর চন্দনটা ঘষছে। ওই সব আজে একা হাতে সব কিছু জোগাড় করেছে, করেই কিন্তু সবটুকু নিজে হাতে কিন্তু ওই ছোট্ট হাতে সব কিছু জোগাড় করে ধান দুলকোষ জোগাড় করেই কিন্তু ফোঁটাতে কিন্তু দিতে বসে গেছে। চন্দন বাটা কমপ্লিট। চলো এবার হচ্ছে কিরমভাবে ফোঁটা দিচ্ছে। আর ফোঁটা দিতে দিতে কিন্তু আমার মেয়ে ভুলে গেছে যে কি বলতে হয় ফোঁটা দেওয়ার সময়, তাই জন্য আমি একটু মনে করিয়ে দিলাম যে কি বলতে হয়। তো বললো ঠিক আছে, কারণ ও বুঝতেই পারছো যে তখন মানুষের তো মানে প্রত্যেকটা বাচ্চারই তো বছর বছর যখন বড় হয় একটু আধটু তো মানে যেগুলো আগের বছরগুলো সেগুলো তো ভুলে যাওয়ারই কথা, তাই না? তো সেই কারণে এখন যেহেতু বড় হচ্ছে, পরের বছর এবার মনে রয়ে যাবে যে কি বলতে হয় না বলতে হয়। তো গোপুসোনা মানে বেঁকে গিয়েছিলো, তার জন্য ওকে সোজা করিয়ে বসানো হলো। আর তারপরে এই যে ওকে ফোঁটা দেওয়া হচ্ছে। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বড় মেয়ের তো ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতে পেলে যে গোপু সোনাকে আর ওর ভাইকে তো ফোঁটা দিয়ে দিল, জল মিষ্টি খাইয়েও দিল। এবার এই যে আমার ছোট মেয়ে বসে গেছে, পিচ্চি বুড়ি যাকে বলে, যে ফোঁটা দিতে, এই যে গোপু সোনাকে আগে ফোঁটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কিন্তু ফোঁটা দিচ্ছে। এই বছরই কিন্তু ও প্রথম ফোঁটা দিতে কিন্তু বসেছে। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো।
ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, দাদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর তারপরে দেখো আমি শিখি শেখাচ্ছিলাম যে দাদাকে প্রণাম করো, ওটাই প্রণামটা করলো। এরপরে হচ্ছে দাদা হচ্ছে দিদি আর বোনকে গিফট কি দিচ্ছে দেখো। হ্যাঁ বলছে, দাদা বলছে কে কোনটা নিবি দেখ, ওরা পছন্দ করে দু বোনে কোনটা নেবে। তো এই যে তোমাদের সাথে এটা অন্যদিন শেয়ার করব শর্ট ভিডিওর মাধ্যমে যে কি গিফট দিয়েছে, ঠিক আছে, এখন শেয়ার করলাম না। আর ওর মানে আমার মেয়ে হচ্ছে ওর ভাইকে হচ্ছে টাকা দিয়ে দিয়েছিল, গিফটটা কিছু কেনা হয় না, মনের মতো করে কিনে নেবে বলে। আর এই যে খিদে পেয়ে গেছে, লাঞ্চে সব বসে গেছে, দেখতেই পেয়েছো আজকে কী কী লাঞ্চের রেসিপি ছিল সেটা নিশ্চয়ই আজকে তোমরা লাঞ্চ শর্ট ভিডিওয়ে তোমরা দেখে নিয়েছো আশা করি কী কী রয়েছিল আজকে ভাইফোঁটা স্পেশাল। অনেক কিছুই ছিল, মিষ্টি দই, সেগুলো তো আর শেয়ার করতে পারিনি, যেগুলো করলাম সেগুলোই দেখে নাও। আর তাই যে আমার মেয়ে একটুখানি লাস্টের ভিডিওটা পোস্ট দিচ্ছিল আর ওর দিদি হচ্ছে তুলে দিচ্ছিল। কেমন লাগছে পুরো ভিডিওটা, কেমন লাগলো সম্পূর্ণ কিন্তু কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা দিতে একটুখানি দেরি হয়ে গেল, প্লিজ তোমরা কিন্তু ফুল ওয়াচ করে তবেই লাইক কমেন্ট করো। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে দেখা হবে। বাই, ভালো থেকো সবাই।